আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমাদের ইতিহাসের তলে পড়ে যাচ্ছে আমাদের ঐতিহ্য, আমাদের মুসলিমদের ঐতিহ্য। আমরা এখন বিভিন্ন গান এবং বাদ্যযন্ত্র নিয়ে নিয়োজিত আছি। আসলে আমাদের সন্তানদেরকে আমাদের ঐতিহ্য তুলে ধরা উচিত, তাদের ভিতরে ফুটিয়ে তোলা উচিত। আমাদের বাংলাদেশের কৃতি সন্তান এবং বিখ্যাত নন্দিত একজন ব্যক্তি, যার নাম সকলেই অবগত আছেন, এমনকি ছোট্ট টু এস শ্রেণীর বাচ্চারাও জানেন, তেনার নাম হচ্ছেন কাজী নজরুল ইসলাম। তিনি একজন বাংলাদেশের সুনামধন্য ব্যক্তিত্ব। তিনি দেশের জন্য অনেক কিছু করেছেন। তিনি দেশের পক্ষে শত শত কবিতা লিখেছেন এবং দেশের পক্ষে অনেক সাহিত্য লিখেছেন এবং দেশের প্রত্যেকটি শ্রেণীর মানুষকে, হোক সে জেলে হোক সে কাঠুরে, মানে আমরা যে পূর্ব পাকিস্তান মানে ইংরেজদের আন্ডারে ছিলাম, আমাদেরকে শাসন করতো, তাদের শাসন থেকে বার করার জন্য আমাদেরকে উদ্বুদ্ধ করেছে। এমনকি তিনার প্রত্যেকটি গানে এটা ফুটে ওঠে এবং তিনার একটি নাম করা কবিতা আছে, যাকে আমরা বিদ্রোহী কবিতা বলে চিনি। অসংখ্য শুকরিয়া জানাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যে আল্লাহ আমাদেরকে এরকম একজন ব্যক্তিত্ব উপহার দিয়েছিলেন। আল্লাহ যেন আমাদেরকে এই ঐতিহ্য ধরে রাখার তৌফিক দান করুন। আজকে সেই ব্যক্তির জন্মদিবস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এই পৃথিবী থেকে নিয়ে গেছে ঠিক, কিন্তু তার রেখে যাওয়ার জিনিস আমাদের মাঝে আছে। আমরা তার জন্য দোয়া রাখি, মহান আল্লাহ যেন তাকে মাফ করে দেয়।